30,000 টাকায় 12 আর পেয়ে যাবেন।
ওকে, তার সমাহার।
সমাহার। হ্যাঁ, S24 ultra 256 GB হবে, 512 জিবি হবে।
ভাইয়া, এগুলি তো যারা নিবে তারা তো সবকিছু জেনুইন পাবে।
হ্যাঁ, 100% জেনুইন।
এটা হচ্ছে স্ন্যাপড্রাগন যেটা
স্ন্যাপড্রাগন যেটা, এটা 512 জিবিটা, এটার দাম হচ্ছে 512 জিবি।
500,
512 জিবি, এটার দাম থাকবে মাত্র 54K। আর 256 জিবির দাম থাকবে 48K, দাম থাকবে মাত্র 76,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 76,000 টাকায় OnePlus 11 পাচ্ছেন মাত্র।
S24 ultra মাত্র 34,000 টাকায় পেয়ে যাবেন।
এটা কিন্তু ভালো প্রাইস।
প্লাস Nord 3 Dimensity 9000 মনে হয়।
এটার ফিঙ্গারপ্রিন্ট অনেক ফাস্ট।
হ্যাঁ, অনেক ফাস্ট,
আমি সেট আপ করছিলাম, এই যে দেখছেন, মানে চমৎকার একটা ফোন, ভালো ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্টটাও দারুণ।
মানে ডিফিকাল্ট বলতে কি পাওয়া অসম্ভব যেটা মনে করি আর কি আমি।
সর্বকালের সেরা অফার বলা যায় এই অফারটা।
জি, Green line offer, মানে গ্রিন লাইন পড়বে না সেই অফার আর কি।
Okay, green line offer, without green line offer আর কি।
হ্যাঁ হ্যাঁ
উচিত। এত কমে এই ফোন, এই মডেলটা পাওয়া ডিফিকাল্ট।
Realme 14 Pro, এটার দাম থাকবে এই যেটা, এটা হচ্ছে এটা
আচ্ছা আচ্ছা ভাই, আলতো ভাবে ঝাঁকি মারে।
H50 Pro
এই 22,500 টাকায় গ্লোবাল 13 Pro Plus পাচ্ছেন।
256।
আমি মনে করি চ্যালেঞ্জ। একটু বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ চলেন,
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুস্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। চলে আসছি phone factor, Jamuna future park level 4 trusted shop, যেখান থেকে আপনারা কিন্তু নিঃসন্দেহে নির্দ্বিধায় চোখ বন্ধ করে ইউজ স্মার্টফোন অর্থাৎ প্রিয়ন ডিভাইসগুলি নিতে পারবেন। 100% authentic, original, replacement guarantee warranty থাকবে এবং আপনার যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য কিন্তু স্পেশাল থাকবে, অর্থাৎ আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকবে 5 বছর এবং অ্যাক্সেসরিজের ক্ষেত্রে 50% ডিসকাউন্ট থাকবে।
5 বছর থাকবে, 50% ডিসকাউন্ট থাকবে।
এটা কিন্তু চলমান আছে, কতদিন চলবে জানি না, বাট আপাতত এটা আপনারা পাচ্ছেন।
হ্যাঁ পাবেন
আর অবশ্যই ফোন কিনতে পারবেন 64 জেলার আনাচে কানাচে যেখানে থাকেন না কেন, অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে আর কি।
প্লাস যারা রেমিটেন্স যোদ্ধা প্রবাসে থাকেন, কষ্ট করে টাকা ইনকাম করে সেই টাকা দিয়ে আপনাদের ফ্যামিলিকে প্রোভাইড করেন, ফ্যামিলি মেনটেন করেন, তারাও কিন্তু আপনার ফ্যামিলির পরিবার পরিজন আপন জন্য এখান থেকে ফোন নিতে পারবেন বিশ্বাস করে। আর সাথে রয়েছে আপনাদের পরিচিত মুখ শুভ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো তো কালেকশন,
বরাবরের মতো কালেকশন থাকবে ইনশাল্লাহ, প্রাইস ভালো থাকবে বলা যায়, ধরেন স্টক ক্লিয়ারেন্স অফার যেটা বলা যায় ওইটাই থাকবে।
জি
আর আমাদের লোকেশনটা একটু বলে নেই, যেহেতু আমরা লোকেশন হচ্ছে Dhaka Jamuna future park, level 4, block C, shop number হচ্ছে 032A2।
অবশ্যই।
যদি কারো চিনতে অসুবিধা হয় টেলিটক কাস্টমার কেয়ারের কাছে এসে কল করলে হবে, আর স্যামসাং কাস্টমার কেয়ার।
ওকে, তাহলে
আর আচ্ছা, আপনি আমাদের থেকে কি কি পাবেন? আমাদের থেকে হচ্ছে পাবেন হচ্ছে 21 দিনের রিপ্লেসমেন্ট পাবেন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আর হচ্ছে আপনার যারা স্টুডেন্ট থাকবে তাদের জন্য 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
অর্থাৎ স্টুডেন্ট হলে যেমন বাসে হাফ ভাড়া, এখানেও একটু স্পেশাল যে, হ্যাঁ, কারণ স্টুডেন্টরাও স্বাভাবিকভাবে তারা কিন্তু জবটা ওভাবে করে না, যেহেতু স্টুডেন্ট।
এটা হচ্ছে একটা ব্যাপার। এখানে হচ্ছে সার্ভিসটা বেশি পাবেন, সার্ভিসটা বেশি পাবেন, কম না কিন্তু। আর তারপর হচ্ছে কি আপনি এই যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন 2040 টাকা অ্যাডভান্স করলে আপনি সরাসরি আমাদের ফোন ফ্যাক্টর থেকে মেসেজ পেয়ে যাবেন যে না আপনার ফোনটা কনফার্ম হয়েছে, এরকম একটা মেসেজ পাবেন।
অবশ্যই।
আচ্ছা হ্যাঁ, বিসমিল্লাহ, তাহলে চলে যাই আজকে সরাসরি ভিডিওতে।
হ্যাঁ, বিসমিল্লাহ, হ্যাঁ শুরু করা যাক। আর এখানে S25 আলট্রার সমাহার।
হ্যাঁ, 5 আলট্রা হচ্ছে 512 জিবিটা বেশি হবে, 256 জিবি হবে, সমস্যা নেই,
আচ্ছা, 512 256 একদম ফ্রেশ কন্ডিশন। ভাই একটু হাতে নিতে পারেন আমার সাথে সাথে।
সবগুলোই ফ্রেশ।
এবং আমি যদি একটু ক্যামেরা এক্সপিরিয়েন্স করি, ওয়ার্ল্ডের সব থেকে লেটেস্ট ডিভাইস, যার প্রসেসর রয়েছে 8 এলিট এবং আপনার condition as like new, colour রয়েছে অ্যাভেলেবেল। 512 আগে বলেন।
512 জিবি, এটার দাম থাকবে মাত্র 1,12,000 টাকা।
হ্যাঁ, 1 লক্ষ
1,12,000 টাকা পেয়ে যাবেন S25 ultra 512 GB, 512 GB, কন্ডিশন একদম ফ্রেশ।
512 GB, condition একদম ফ্রেশ। ওকে,
আর 256 জিবি পেয়ে যাবেন মাত্র 1,03,000 টাকায়।
1,03,000 টাকা।
1,03,000, 256 জিবি হবে, একটা ভেরিয়েন্ট হবে, আর 512 জিবি হবে 4 5টা 5 6টা হবে।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ এখানে যদি আমি একটু দেখাই, 1 2 3 4 5টা আছে 25 আলট্রা, এর ভিতরে আপনার মানে ভেরিয়েন্ট আছে আর কি।
5 ultra
Okay, condition as like new.
condition as like new, একদম fresh condition থাকবে, জাস্ট বক্স থাকবে না, ক্যাশ মেমো, গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছুই পাবেন।
Okay, শুধুমাত্র বক্সটাই নেই, 21 দিনের,
আর 21 দিনের রিপ্লেসমেন্ট পাচ্ছেন কিন্তু, 21 দিন, নট 7 দিন, নট 10 দিন, 15 দিন না, ডিরেক্ট 21 দিন, 3 সপ্তাহ।
21 দিনের ভিতরে যদি কোনো প্রবলেম হয় ভ্যালিড চেঞ্জ।
হ্যাঁ, সমস্যা নেই।
ওকে, ইনশাআল্লাহ।
তারপর হচ্ছে S24 ultra সমাধান।
S24 ultra সমাহার।
হ্যাঁ, S24 ultra 256 GB হবে, 512 জিবি হবে।
ভাইয়া এগুলি তো যারা নিবে তারা তো সবকিছু জেনুইন পাবে।
হ্যাঁ, 100% জেনুইন পাবে।
আচ্ছা, যদি কপি ক্লোন প্রমাণ করতে পারে?
জেনুইন যদি না থাকে, জেনুইন না থাকলে তো আমি 21 দিনের রিপ্লেসমেন্ট দেওয়া তো সম্ভব হতো না।
আচ্ছা, অনেকে বলে যে
যদি কপি ক্লোন এরকম রিপাবলিশ প্রমাণ হয় তাহলে যে টাকা দিয়ে ফোন কিনবে তার ডাবল টাকা ফেরত পাবে, সমস্যা নেই।
ওকে গ্যারান্টি।
কপি ফোন হওয়ার কোনো মানেই হয় না। হয়তো বা ধরেন ইউজড ফোন যেটা দাগ থাকবে সেটা প্রাইসটা কম থাকবে, কিন্তু কপি হওয়ার কোনো কারণ হয় না।
আচ্ছা, যা আছে 100% জেনুইন।
100%। হ্যাঁ, S24 ultra একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দাম থাকবে মাত্র 81,000 টাকা, 81,000 টাকা।
81,000 টাকা পেয়ে যাচ্ছেন।
S24 ultra brand new condition.
হ্যাঁ, brand new condition. Okay okay, brand new condition পেয়ে যাচ্ছেন আপনারা। কালার রয়েছে, কোয়ান্টিটি রয়েছে। ভাইয়া
4 ultra 256 GB হবে 81,000 টাকা, আর 512 জিবির দাম থাকবে মাত্র 86,000 টাকা।
আচ্ছা, 512 কোনটা ভাইয়া?
এই যে 512, এটা 512 আরো দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা না, এই যে 512 জিবি পেয়ে যাচ্ছেন অনলি
অনলি 86,000 টাকা।
টাকা। হ্যাঁ, ওকে, আচ্ছা,
হ্যাঁ, 86,000 টাকা। আরেকটা ফোন হবে 256 জিবি, একটা ওভার প্রাইসে থাকবে। যে কেন থাকবে, এই যে জাস্ট এখানে একটু ডেন্ট হবে,
এই যে দেখতে পাচ্ছেন এতটুকুই।
এতটুকুই।
ওকে, এজন্য 24 আলট্রা
এই জন্য এটার দাম থাকবে 24 আলট্রা, এটার দাম থাকবে মাত্র 76,000 টাকা।
76,000 টাকায়।
S24 ultra. এমন না কিন্তু যে ভাই এটা ফ্যান নাই বা টাচ কাজ করে না বা
না না না, আসলে বিষয়টা এরকম না। তবে এটা আপনার পারফরমেন্স, ফোন ব্যবহার এগুলিতে চুল পরিমাণ বিন্দু পরিমাণও প্রভাব পড়বে না, ইভেন কেউ দেখবেও না, কারণ এগুলি তো কিন্তু আপনার একটা কাভার ব্যবহার করেন।
দেখবেও না, কাভার ইউজ করলে 5,000 টাকার গ্যাপ কিন্তু আপনি এখানে পেয়ে গেছেন,
ওকে, গ্যাপ পেয়ে যাচ্ছেন, বাট কেউ বুঝতেও পারবে না বিষয়টা এরকম।
বুঝতে পারবেন। আমার মনে হয় এটার জন্য কারাকারি শুরু হয়ে যাবে, কারণ এটা কোনো ডিসপ্লে ইস্যু না, বডি ইস্যু না, কিছুই না, জাস্ট আমি একটু কমে পেয়েছি, আপনাদেরকে কমে দিলাম।
হ্যাঁ, হতে পারে, কারণ অনেকের কিন্তু, জি, অনেকে কিন্তু দেখা যায় এই ফ্ল্যাগশিপ কিনতে গিয়ে 2000 টাকা 3000 টাকা অনেক বড় বিষয় হয়ে দাঁড়ায়।
তাহলে 4 আলট্রা টপিক্স তো শেষ।
ওকে, শেষ।
256 জিবি 81,000 টাকা আর 512 জিবি 86,000 টাকা। 3 আলট্রা 2 আলট্রা স্টক প্রায় শেষের দিকে, আবার লোড হবে, তো যেটা আছে আপনাদেরকে ওইটাই দেখানো আর কি।
S23 ultra
হ্যাঁ, S23 ultra যেটা আছে এটার প্রাইস থাকবে বর্তমানে 66,000 টাকা, আর 512 জিবি হলে প্রাইস থাকবে 70,000 টাকা, একদম ফ্রেশ।
কন্ডিশন একটু দেখাই, দেখেন ফ্রেশ কন্ডিশন। হোয়াইট কালারটা কিন্তু শৌখিন টাইপের মানুষ পছন্দ করেন, আপনারা দেখতে পারেন যারা একটু রুচিশীল
3 আলট্রা ধরেন আমার ভিডিও আপলোড হতে হতে আরো প্রোডাক্ট ঢুকবে, হ্যাঁ নক করবেন।
ঢুকবে। আচ্ছা, নক করবেন। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এস,
এটা হচ্ছে 2 আলট্রা, এটা অফার প্রাইসে থাকবে। যে কেন অফার প্রাইসে থাকবে সেটা হচ্ছে যে ডেন্ট স্ক্র্যাচ গুলোর কারণে, ফোন খোলা রিপেয়ারিং হয়নি।
আচ্ছা আচ্ছা, বাট ফোন খোলা রিপেয়ারিং নাই। আচ্ছা, 256 জিবি 2 আলট্রা, আজকের অফার প্রাইস
256 জিবি, 256 জিবি 2 আলট্রা, আজকের অফার প্রাইস এটা থাকবে মাত্র 46,000 টাকা।
মানে 46,000 টাকা
46,000 টাকা S22 ultra পেয়ে যাবেন।
অর্থাৎ 46 কেতে পাচ্ছেন।
এটাও কিন্তু 5,000 টাকা প্রায় কম,
ওকে, মানে রেগুলার প্রাইস থেকে বিশাল ডিসকাউন্ট।
বিশাল ডিসকাউন্ট।
46,000 টাকা পাচ্ছেন 12 GB 256 GB 2 ultra.
12 256 GB, Physical dual SIM কিন্তু।
ওকে ওকে ওকে, দেখেন স্ক্র্যাচ থাকলে কতটা লেস হয়ে যায় আপনারা নিজেই বুঝতে পারতেছেন।
হ্যাঁ,
এটা ফ্রেশ থাকলে কিন্তু 50 প্লাস।
আচ্ছা, তারপর S24 plus
এই যে এটা হচ্ছে স্ন্যাপড্রাগন যেটা।
স্ন্যাপড্রাগন যেটা, এটা 512 জিবিটা, এটার দাম থাকবে মাত্র 65,000 টাকা, আর 256 জিবির দাম থাকবে মাত্র 61,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই ফোনটা কিন্তু পারফরমেন্সটা দারুণ আর কি।
হ্যাঁ,
এবং আপনার যারা 5 আলট্রা 4 আলট্রা নিবেন না, 3 আলট্রাও নিবেন না, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
S24 plus দেখতে পারেন, 256 জিবির দাম থাকবে 61,000 টাকা, 512 জিবির দাম থাকবে 65,000 টাকা।
ওকে, 4 প্লাস।
আর S25ও কিন্তু দেওয়া যাবে, ওটার দাম থাকবে 68,000 টাকা,
ওকে, 5। আচ্ছা, S25ও অ্যাভেলেবেল থাকবে। জাস্ট আমি মনে করি,
68,000 টাকা থাকবে। আমার কাছে ছিল 3 পিস ছিল, মানে লাস্ট ভিডিও ছাড়ার পর পর।
আচ্ছা, আমি মনে করি স্যামসাং এর কালেকশনে কোনো ঘাটতি নেই, ভাইয়ের কাছে মোটামুটি 80%ই আছে বলা যায় আর কি।
হ্যাঁ, তারপর S24 FE আর 256 জিবি দাম থাকবে মাত্র 47, 256 জিবি 47,000 টাকা পেয়ে যাবেন, আর 128 জিবি হলে 43,000 টাকায় পেয়ে যাবেন।
ওকে ওকে, 4 FE। ওকে, এটা কিন্তু মেটাল বডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বড় সড়ো ডিসপ্লের ভিতরে যাওয়া চান, বডিটা মেটাল থাকবে এবং এটা মনে হয় এক্সাইনোসের প্রসেসর থাকবে আর কি, দেখতে পারেন।
হ্যাঁ,
কন্ডিশন ওভারঅল ফ্রেশ।
এটার দাম থাকবে 47, আর S24 হলে দাম থাকবে মাত্র 54,000 টাকা।
এটা হচ্ছে S23 plus, এটা হচ্ছে 512 জিবি, 512 জিবি, এটার দাম থাকবে মাত্র 54K।
কত জিবিটা? 500।
আর 256 জিবির দাম থাকবে 48K।
আচ্ছা আচ্ছা, S23 plus এটা 512 জিবি।
512 GB 54K, আর 256 জিবি 48K।
ওকে, এগুলি পারফরমেন্স কিন্তু অস্থির, হ্যাভি, মানে হ্যাভি একটা পারফরমেন্স পাবেন।
অস্থির, মানে আগুন লেভেলের। হ্যাঁ,
8 Gen 2 processor, Snapdragon আর কি।
8 Gen 2 processor Snapdragon।
ওকে
তাহলে 48K আর 54K।
ওকে ভাইয়া,
S23 FE 256 জিবির দাম থাকবে মাত্র 38K, আর 128 জিবির দাম থাকবে মাত্র 35K,
আচ্ছা আচ্ছা, অথেন্টিক।
অথেন্টিক। আর এটা হচ্ছে আপনার এইচ যেটা কাজ করে না, হ্যাঁ, এটার হচ্ছে অফার প্রাইস থাকবে আরো 1000 টাকা কমাই দিলাম, 28,000 টাকায় পেয়ে যাবেন।
এটা আমরা দেখাইছিলাম 28,000 টাকা।
28,000 টাকায় 256 জিবি S23 FE।
হ্যাঁ, কেন 28,000টা বলা হয়েছে? ও ভাইয়া, কেউ যদি মনে করেন এটা ডিসপ্লেটা পরবর্তীতে চেঞ্জ করে তাহলে তো সব ওকে হয়ে যাবে, তাই না?
হ্যাঁ, সব ওকে হবে, কিন্তু এস তো এটা ধরেন যারা গেমিং করে তাদের তো ম্যান্ডেটরি না।
না, এখন তো এটা আছে, ইউজ করলো, কোন একটা সময় যদি চেঞ্জ করে তখন তো সব ওকে।
S23-র বিশাল কালেকশন। S23 128 জিবির দাম থাকবে মাত্র 42,000 টাকা, আর 256 জিবির দাম থাকবে মাত্র 45, 45,000 টাকা।
S23-র কিন্তু অভাব নাই। এটা হচ্ছে cute handy powerful phone. Colour আছে একটা, দুইটা, তিনটা কালার। এটাও কি 3 ভাইয়া?
হ্যাঁ, এটা 3।
আচ্ছা, 256 জিবি প্রাইস বলছেন?
256 জিবি 45K, 128 GB 42K, 42,000 টাকা আর 45,000 টাকা পেয়ে যাবেন S23 দুইটা ভেরিয়েন্ট,
আচ্ছা, ওকে ওকে ওকে, 100% authentic phone,
100% authentic, 100% fresh.
Fresh.
হ্যাঁ,
ওকে, যাক ভাই কিন্তু ফ্রেশ কালেকশন রাখছে। হ্যাঁ, আপাতত দৃষ্টিতে আপনাদের অনেকের মনে হতে পারে প্রাইসটা অনেক বেশি হয়ে গেছে, বাট কন্ডিশন দেখলে আবার মনে করবেন ঠিক আছে আর কি বিষয়।
ফিজিক্যাল ডুয়েল সিম কিন্তু।
ফিজিক্যাল।
আরেকটা এখন বাজারে পাবেন যেটা পিছনে এখানে ডকোমো লেখা থাকবে, ওইটা হচ্ছে একটা ফিজিক্যাল সিম একটা ই সিম, ওইটার প্রাইসটা কম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা সরাসরি, ও ওইটা থেকে এটা একটু আলাদা,
এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, ফিজিক্যাল, হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিমের প্রাইসটা অলওয়েজ একটু বেশি থাকে,
ও চাহিদা বেশি।
চাহিদা বেশি।
আর এই যে S21 plus,
S21 plus এটার দাম থাকবে মাত্র 29K, 29,000 টাকায় পেয়ে যাবেন,
S21 plus পাচ্ছেন।
মাত্র 29,000 টাকা।
এটা দিয়ে চাইলে ব্লগ, ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি করতে পারবেন। খুব ভালো একটা ফোন এবং আপনার মেটাল বডি, হ্যাঁ, 888 প্রসেসর,
খুব ভালো ফোন। জি, S21 FE এটা হচ্ছে একটু ডেন্ট স্ক্র্যাচ থাকবে, এটার দাম থাকবে মাত্র 22,000 টাকা। আর 1 FE 256 জিবির দাম থাকবে মাত্র 25,000 টাকা। এটা হচ্ছে ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে ডেন্ট স্ক্র্যাচটা হবে বেশি, এই কারণে ওটার দাম থাকবে মাত্র 22,000 টাকা।
ফ্রেশ কন্ডিশন।
আর এটা ফ্রেশ কন্ডিশন, এটার দাম থাকবে মাত্র 25, 25,000 টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, তারপরও যে ক্যামেরা যে ডিসপ্লে পাচ্ছেন, আমি মনে করি দিন শেষে হ্যাপি থাকবেন। এই সমস্ত ফোন কিন্তু অসাধারণ ডিসপ্লে, অসাধারণ ক্যামেরা।
হ্যাঁ,
হ্যাঁ, হয়তো একটু আনফ্রেশ হতে পারে, বাট পারফরমেন্স কিন্তু দারুণ, দেখতে পারেন।
S20 FE দাম থাকবে মাত্র 18,500 টাকা।
এক সময়ের জনপ্রিয় ফোন।
এক সময় জনপ্রিয় ফোন না, এখনো খুব জনপ্রিয়। যাদের একটু লো বাজেট বা একটু বাজেট টাইট, তাদের জন্য এই ফোনটা খুব ভালো।
হ্যাঁ জি হ্যাঁ। তো ভাইয়া অফার প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 18,500।
18,500 টাকা।
18,500 টাকায় S20 FE পেয়ে যাবেন,
Okay, in display fingerprint, metal body, flagship phone আর কি।
in display fingerprint. A56 8/256 GB মাত্র 39K, 39,000 টাকায় পেয়ে যাবেন।
কন্ডিশন
কন্ডিশন একদম ফ্রেশ, সুপার ফ্রেশ।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ জি
ওকে ওকে, দেখতে পারেন। ডিজাইনটা দেখেন, এই যে ক্যামেরার ডিজাইন ফ্ল্যাগশিপ টাইপের একটা লুক আছে, মিড ফ্ল্যাগশিপ যাকে বলে আর কি।
জি। A55 8/128 GB মাত্র 29K, 29,000 টাকায় A55, A55।
29,000 টাকায় পাচ্ছেন A55। A55 কিন্তু লং লাস্টিং ফোন। হ্যাঁ
A35 তো ছিল স্টক আউট, ইনশাল্লাহ আপনারা আবার যখন ভিডিও আপলোড হবে তার মধ্যে চলে আসবে। আমি প্রাইসটা একটু জানিয়ে দিই।
অবশ্যই।
8/128 জিবির দাম থাকবে মাত্র 23,000 টাকা, আর 8/256 দাম থাকবে মাত্র 25,000 টাকা।
আর এই যে এটা A36
A36 এর দাম থাকবে মাত্র 31,000 টাকা, 8/128 জিবি, 31K, কন্ডিশন একদম ফ্রেশ।
condition ভাইয়া ফ্রেশ, যেটা ফ্রেশ বলবেন ওটা তো ফ্রেশই থাকবে ইনশাল্লাহ, নাকি ভাইয়া?
হ্যাঁ জি, ফ্রেশই থাকবে।
ওকে ওকে ওকে।
আর A54 8/256 GB দাম থাকবে মাত্র 25K, 8 GB 256 GB 25K, 8/128 GB 22,000 টাকা।
8 GB 256 GB 22,000 টাকা, অর্থাৎ 22,000 টাকায় পাচ্ছেন
A54।
A54।
হ্যাঁ,
ওকে ওকে, এটা কিন্তু হ্যাঁ অনেক ভালো প্রাইস, মানে এই প্রাইস কিন্তু অন্যান্য শপে পাওয়া ডিফিকাল্ট হয়ে যাবে আমি মনে করি।
তারপর হচ্ছে হ্যাঁ A54 8/256 GB, এটার প্রাইস থাকে মাত্র 19,000 টাকা।
19,000
19,000 টাকায় স্যামসাং A34 8/256 GB পেয়ে যাবেন।
ওকে পেয়ে যাবেন।
জি।
ওকে, তারপর স্যামসাং অলমোস্ট শেষ,
তারপর হচ্ছে স্যামসাং F55 8 GB 128 GB colourful, এটার প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা, 22,500।
colourful 22,500 টাকা।
জি।
ওকে
আমার স্যামসাং এর কিন্তু আরো প্রোডাক্ট থাকে, কিন্তু লাস্ট ভিডিও ছাড়ার পরে আপনাদের ভালোবাসায় ধরেন স্টক প্রায় খালির পথে, তারপরে আবার আজকে লোড হয়েছে, আবার আবার প্রোডাক্ট ঢুকবে, সমস্যা নাই।
হ্যাঁ একদম খালি হয়ে গেছে। আমাদের কিন্তু ধারাবাহিক নাটকের মতো যেরকম পর্ব থাকে
মানে চিন্তা করলাম যে প্রোডাক্ট কম, তার মানে এই না যে আপনাদেরকে এটার বিবরণ দিব না বা আপনাদের সামনে আসবো না, এরকম না।
কালেকশন
কালেকশন কম থাকুক বেশি থাকুক যেটাই থাকুক, আপনারা নিয়মিত ভিডিও পাবেন, উপভোগ করতে পারবেন।
কিন্তু
বা এখান থেকে যদি কারো ফোন প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন।
ইনশাআল্লাহ। জি মানে আমরা চাচ্ছি আপনাদেরকে একটা বার হলেও হাজিরা দেওয়ার জন্য।
প্রতিনিয়ত প্রোডাক্টের যে প্রাইসটা এটা আপডেট জানানোর জন্য আর কি।
অবশ্যই অবশ্যই অবশ্যই, কম থাক বেশি থাক।
হ্যাঁ, F15 আর এটা হচ্ছে 4/128 জিবি, এটার দাম থাকবে মাত্র 13,000 টাকা।
6000 ব্যাটারি,
6000 ব্যাটারি দুইটা হবে 13,000 টাকা।
যেটাই নেন 13K only. ওকে
হ্যাঁ, আর F54 দাম থাকবে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা। ওকে
হ্যাঁ, আর এগুলো হচ্ছে M34 F34, F34 M34 দাম থাকবে মাত্র 14,000 টাকা,
দেখেন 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 দেখেন, অনলি 14,000 টাকা মাত্র, 14,000 টাকা মাত্র।
অনলি 14,000 টাকা মাত্র। আর A25 8/128 GB 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আরো দুইটা ফোন আছে, Z Fold 3।
Fold 3, হ্যাঁ।
ফোল্ড 3, 12 জিবি 256 জিবি। এটা তো পাওয়া এখন খুব দুষ্কর ব্যাপার।
রেয়ার।
খুব রেয়ার আইটেম। ফোল্ড 3 12 256, একদম ফুল ফ্রেশ বলা যাবে না।
মোটামুটি ফ্রেশ।
মোটামুটি ফ্রেশ, কিন্তু ডিভাইস ওকে।
Authentic।
হ্যাঁ, ফুললি কার মানে খুলতেছে, এটা ওকে।
ওকে, এই যে।
একটু হয়তো স্ক্র্যাচ আছে। এটার দাম থাকবে মাত্র 35,000 টাকা।
রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস আরো বেশি ভাই, এটা ডিসপ্লের দামই আছে 25,000 টাকা।
আর ফোন পাচ্ছেন 35K।
35,000 টাকা। 35K।
Only.
আর ফ্লিপ 6 দাম মাত্র 48K।
48,000 টাকা।
48,000 টাকায় জেড ফ্লিপ 6।
জেড ফ্লিপ 6।
হ্যাঁ।
ফ্লিপের সর্বশেষ যেটা ওটা।
সর্বশেষ।
জি, তারপর হচ্ছে 12 আর।
12 আর দুইটা ইউনিট হবে, মাত্র 34।